Hello everyone, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও। আর এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি এখন একটু বেরোবো, ডাক্তার দেখাতে যাবো, তাই রেডি হয়ে নেবো। তো আমি রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল সেজেছি। এত গরমে অত সাজুগুজু করতে ভালো লাগে না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়বো। আমি যাচ্ছি, আমার ভাই যাচ্ছে আর তোমাদের দাদা ভাই যাচ্ছে, আমরা এই তিনজন যাচ্ছি। তো মেয়েকে বাড়ি রেখেই যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ননদ, ননদকে বললাম রাস্তা পর্যন্ত মেয়েকে নিয়ে আসো। তো তোমাদের দাদাভাই হচ্ছে আগে থেকে গাড়ি বার করে রেখেছে। এখন হচ্ছে আমরা বাড়ি থেকে রওনা দেবো। তো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আর প্লিজ তোমরা ফুল ভিডিওটি দেখো, স্কিপ না করে। ভালো লাগলে আমাকে জানিও, খারাপ লাগলেও জানিও। আর আমার এই শ্বশুরবাড়ি এলাকায় হচ্ছে এখন বাদাম চাষ হচ্ছে। এখানে যত জমি আছে সব জমিতে বাদাম চাষ হচ্ছে, এই দেখো। আর তোমাদের বাড়ির কার কার পাশে বাদাম চাষ হচ্ছে এখন অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এখন হচ্ছে আমরা রাস্তায়, আর আমরা যেখানে ডাক্তার দেখাতে যাবো সেখানটায় যেতে মিনিমাম তিরিশ মিনিট লাগবে। ডাক্তারবাবু আসবে ছটা সাড়ে ছটার সময়। তো আমরা নাম লিখিয়ে রেখেছি, যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে আমরা প্রায় চলে এসেছি ডাক্তারখানার সামনে। তো এসে দেখি প্রচুর ভিড়, ডাক্তার এখন আসেনি, ফোন করা হয়েছিল, বললো একটু লেট হবে। তাই তাই তোমাদের দাদাভাই বললো চলো কোথাও থেকে ঘুরে আসি। তো আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি তেল ভরতে। তারপরে আমরা যাবো একটা রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে চলে এসেছি, এটা হচ্ছে শান্তিনিকেতন রেস্টুরেন্ট। তো আমরা রেস্টুরেন্টের ভেতরে যাবো, আমরা বসে পড়েছি। তো তোমার দাদাভাই বললো কী অর্ডার দেবো, কী অর্ডার দেবো। তো আমরা মেনু ঠিক করছিলাম, তোমাদের একটু চারিপাশটা ঘুরে দেখালাম, এই দেখো। তারপর তোমাদের দাদাভাই বললো যে তুমি মেনু ঠিক করো। তো আমি বুঝতে পারছিলাম না যে আমি কী অর্ডার দেবো, তাই আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে তুই কী খাবি। তো আমি ভাইকে জিজ্ঞাসা করলাম যে তুই কী খাবি। ভাই বললো চিকেন রোল খাবে আর এগ মোগলাই খাবে। তো আমি চিকেন রোল আর এগ মোগলাই এই দুটো অর্ডার দিয়ে দিলাম। তো আমাদের এগ মোগলাই আর চিকেন রোল চলে এসছে। আর দেখো তোমাদের দাদাভাই আমাদের দুজনকে রেখে আগে আগেই নিজে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো ফার্স্টে ভাই চিকেন রোল খাবে বললো, আর আমরা দুজন ফার্স্টে এগ মোগলাই খেয়েছি। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বিল কাউন্টারে যাব। তো তোমাদের দাদাভাইকে বললাম যে খাওয়া তো শেষ হয়ে গেছে, এখন লাস্ট একটা স্টিন কিনে দাও। তো আমরা দুটো স্টিন কিনে যাচ্ছি, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো এই দেখো কি সুন্দর হোটেলটা, আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি এখানে ফার্স্ট টাইম আসলাম। তো আমরা ডাক্তারখানায় চলে এসেছি, আর আমি ছিলাম আট নম্বরে। তো ডাক্তার দেখিয়ে এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, পাশে থাকো, আমিও তোমাদের সবাই পাশে থাকবো। তো বন্ধুরা গুড নাইট, বাই বাই।